এই দেখো, উঠোনে একটা অদ্ভুত ফুল ফুটেছে। কোথা থেকে এলো এমন সোনালি ফুল? দেখতেই ঝলমল করছে। হয়তো পাখিটাই এনেছে, ও তো জাদুকরী। সবাই ফুলটার চারপাশে গোল হয়ে দাঁড়ায় আর ফুলটা হালকা করে ঝিলিক দেয়। ওরে বাবা, এটা তো হাসছে মনে হচ্ছে। ফুল যদি হাসে তাহলে বাড়ি তো আরও সোনার হয়ে গেল। ঘণ্টা বেজে ওঠে, টিং টিং টিং। সবাই একসাথে হেসে ওঠে। পাখি ডানা ঝাপটিয়ে বলে, এই ফুলটা কিন্তু সুখের ফুল, ওর হাসি হারালে সুখও হারাবে। সবাই চুপচাপ ফুলটার দিকে তাকিয়ে থাকে, যেন নতুন জাদু শুরু হল। আবার সবাই ওই ফুল নিয়েই ব্যস্ত, কেউ আমার দিকে তাকাচ্ছে না। বিড়ালটা গম্ভীর মুখে বসে থাকে, লেজ নেড়ে বলে, আমি কি এই বাড়ির অংশ না? পাশে কেউ হেসে বলে, তুই তো সবসময় মজার কাণ্ড করিস, এবার একটু বিশ্রাম নে। না, আমি ওর চেয়ে কম নই। বিড়ালটা ফুলের দিকে এগিয়ে যায়, আস্তে করে শুঁকে দেখে, তারপর বলে, এই ফুলটা তো গন্ধে ভরা, যদি এটা আমার হয়। তখনই ফুলটা হালকা আলো ছড়াতে ছড়াতে নিভে যায়। ওরে, ফুলটা নিভে গেল! সবাই চেঁচিয়ে ওঠে, এখন কি হবে? ঘণ্টা থেমে গেছে, পাখিও চুপ হয়ে গেছে। বিড়ালটা মাথা নিচু করে বলে, আমি কিছু করতে চাইনি, আমি শুধু ভালোবাসতে চেয়েছিলাম। একটা নিঃশব্দ মুহূর্ত, তারপর সবাই একে অপরের দিকে তাকায়। এখন সময় ভালোবাসা ফেরানোর। এই ফুলটা আবার হাসবে কবে? যখন সবাই একসাথে হাসবে, বলে পাখি, তখনই ওর আলো ফিরে আসবে। সবাই একসাথে নানা কাণ্ড শুরু করে। কেউ গান গায়, কেউ নাচে, কেউ জোকস বলে। এই দেখো, আমি লাফ দিচ্ছি, আমি উড়ছি, আমি বৃষ্টির শব্দ করছি। হাসির রোল পড়ে, উঠোন ভরে যায় আনন্দে। ফুলটাও একটু একটু করে আলো ছড়ায়, তারপর আবার ঝিলিক দেয়, টিং টিং টিং। সবাই চেঁচিয়ে ওঠে, দেখো হাসি ফিরে এসেছে। পাখি বলে, দেখলে তো, সুখ কখনো একা আসে না, সবাই মিলে আনতে হয়। সূর্য ঢলে পড়েছে, ফুলটা এবার শান্তভাবে জ্বলজ্বল করছে। পাখি আসতে বলে, এই ফুলটা আমার দেশের সুখের প্রতীক। সবাই চুপচাপ শুনছে। আমার দেশেও সবাই হাসত একসাথে, কিন্তু একদিন সবাই নিজের নিজের সুখে ব্যস্ত হয়ে গেল আর ফুলগুলো নিভে গেল। বিড়ালটা ধীরে ধীরে বলে, তাহলে আমরা তো আজ তোমার সেই দেশকেই ফিরিয়ে আনলাম।
হ্যাঁ, পাখি হাসে, তোমরাই এখন আমার সোনার দেশ। সবাই একে অপরের হাত ধরে বলে, আমরাও একে অপরের সুখ হব। ঘণ্টার মিষ্টি আওয়াজে আকাশে ছোট্ট একটা আলো ফুটে ওঠে, যেন তারা ফুল হয়ে গেছে এবং একে অপরের সুখ হয়ে গেছে। রাত নেমেছে, সবাই বারান্দায় বসে আছে। ফুলটা থেকে নরম আলো ছড়াচ্ছে, চারপাশে শান্তি। এই দেখো, ফুলটা আবার নতুন কুড়ি দিচ্ছে। মানে এখন হাসি আরও বাড়বে? হ্যাঁ, কারণ ভালোবাসা ভাগ করলে হাসিও বাড়ে। সবাই একসাথে বলে, আমাদের সোনার বাড়ি মানেই হাসি, মায়া, ভালোবাসা। ঘণ্টা বেজে ওঠে, টিং টিং টিং। ফুলটা ঝলমল করে ওঠে, আকাশে তারা ঝিকিমিকি করে। এই দেখো, ফুলটার আলো আস্তে আস্তে কমে যাচ্ছে।
কি, আবার হারিয়ে যাচ্ছে নাকি? না না, হয়তো ক্লান্ত হয়ে পড়েছে। সবাই একসাথে চুপচাপ বসে থাকে, শুধু বাতাসে ঘণ্টার শব্দ, টিং টিং টিং। পাখি বলে, ফুলের আলো কখনোই নিভে যায় না, যদি কেউ মন থেকে ওর যত্ন নেয়। মানে এখন আমাদের কেউ ফুলটার বন্ধু হতে হবে? হ্যাঁ, পাখি হেসে বলে, ভালোবাসাই একমাত্র আলো। সবাই মাথা নাড়ে, চোখে ঝিলিক। আমরা সবাই হব সুখের ফুলের বন্ধু। ফুলের চারপাশে সবাই একসাথে বসে, বাতাসে শান্তির গন্ধ ভেসে বেড়ায়।
সকালে আকাশে হালকা রোদ, কিন্তু উঠোন ভিজে। এই দেখো, ফুলের নিচে ছোট ছোট জলকাদা। আহা, কেউ পা রাখলে তো ফুলটা ভিজে যাবে। বিড়ালটা দৌড়ে এসে বলে, এই কাজটা আমি সামলাব। সবাই চমকে ওঠে, তুই? হ্যাঁ, আমি ফুল পাহারা দেব, কেউ ভিজবে না। সে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে ফুলের পাশে। বাচ্চারা হাসতে হাসতে বলে, এ তো ফুলের বডিগার্ড। পাখি বলে, দেখো, ভালোবাসা মানে দায়িত্ব নেওয়া, আজ তুই সেটা করছিস। বিড়ালটা গর্বিত গলায় বলে, মিউ, হ্যাঁ, আমি সুখ পাহারা দিচ্ছি। সবাই হাততালি দেয়, ঘণ্টা বেজে ওঠে, টিং টিং টিং। দুপুরবেলা সবাই গল্প করছে। হঠাৎ ঝিঁ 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 শব্দ আসে ফুলের দিক থেকে। এই আওয়াজটা কি? ফুলটা কি এখন গান গাইছে? হয়তো ফুলের ভেতরে ছোট্ট পরী আছে। সবাই কানে কানে বলে, চলো দেখি। ফুলের কাছে গিয়ে দেখা যায় একটা ছোট মৌমাছি ঘুরছে, হাসছে, গুনগুন করছে। আহা, এই ফুলে মধু হয়েছে। পাখি বলে, দেখলে তো, সুখভাগ্য লেমিষ্টি হয়। সবাই হেসে ফেলে, তাহলে আজ ফুলের মধু দিবস ঘোষণা করা হলো। সবাই মিলে আনন্দে নাচে, ঘণ্টা বাজে, টিং টিং টিং।
বিকেলে দেখা যায় ফুলের এক পাশ একটু ম্লান। এই দেখো, ফুলটা হয়তো অসুস্থ, কি ওকে ছুঁয়েছে? বিড়ালটা বলে, আমি না, আমি শুধু ছায়া দিয়েছিলাম। কেউ বলে, হয়তো তুই জোরে ছুঁয়েছিস। বিড়ালটা কাঁদতে শুরু করে, আমি কিছু করিনি। সবাই থেমে যায়। পাখি ধীরে বলে, ফুলের আলো যেমন কোমল, ভালোবাসাও তেমন। কাউকে দোষ দিলে আলো কমে যায়। সবাই এগিয়ে গিয়ে বলে, আমরা তোদের ভালোবাসি। ফুলটা আবার ঝলমল করে ওঠে, টিং টিং টিং। মিষ্টি শিক্ষা, অভিযোগ নয়, ভালোবাসাই আসল ওষুধ। সন্ধ্যায় হালকা বাতাস বইছে, ফুলের পাপড়ি উড়ছে। এই দেখো, ফুলের পাপড়িতে কিছু লেখা আছে। পাখি পাপড়ি ধরে পড়ে, যেখানে হাসি থাকে সেখানেই ফুল ফোটে। সবাই চুপ হয়ে যায়। কেউ বলে, এটা কে লিখেছে? হয়তো সুখের পরী। না, পাখি বলে, এটা ফুলের মনের কথা। সবাই হেসে ফেলে। তাহলে ফুলটাও এখন কবি হয়ে গেছে। ঘণ্টা বেজে ওঠে, বাতাসে পাপড়িগুলো নাচতে থাকে। দৃশ্যটা শেষ হয় পাপড়ির ঘূর্ণিতে, সবাই হাসতে হাসতে চোখ বন্ধ করে। রাতের আকাশে তারা ঝিকিমিকি করছে। ফুলটা এখন সোনালি আলোয় ঝলমল করছে। এই দেখো, ফুলটা যেন আকাশে তারা পাঠাচ্ছে। মানে ফুল আর আকাশ কথা বলছে? হয়তো সুখ ভাগ হচ্ছে চারদিকে। পাখি হাসে, আজ ফুলের আলো অন্যদের বাড়িতেও যাবে। বিড়ালটা বলে, তাহলে আমাদের সোনার বাড়ি এখন সবার। সবাই একসাথে বলে, হ্যাঁ, এই আলো সবার জন্য। সকালে দেখা যায় পুরনো ফুলের পাশে ফুটেছে নতুন একটি কুড়ি। আহা, সুখ আবার জন্ম নিচ্ছে। মানে আমরা ঠিক আছি, তাই না? হ্যাঁ, পাখি বলে, ভালোবাসা থেমে থাকলে সুখও থেমে যায়, কিন্তু আমরা হাসলে সে আবার ফুটে ওঠে। বিড়ালটা বলে, তাহলে আমরা প্রতিদিন হাসব, যেন ফুলেরা ফুটে থাকে। সবাই একসাথে হাসতে হাসতে বলে, সোনার বাড়িতে সুখের ফুল কখনো মরে না। ঘণ্টা বাজে, আলো ঝলমল করে, আকাশে রঙিন প্রজাপতি উড়ে যায়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
Ch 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 Come for me, come for me, eh. Come for me, come for me, come for me, come for me, eh. Come for me, come for me, come for me, come for me, eh. Me, come, follow me, come, follow me. Master Production. At this international dubstep.
This international. This international. Yo, massive. Come D J, come, give me that beat. Come D J, come, come, come. Come D J, come, come, come. Come D J, come, come, come. Come D J, come, give me that beat. Come D J, come, come, come. Come D J, come, come, come. Come, come for me, come for me. This is the ganja sound. Come follow, follow me down this stop step and the and the and the. Come follow, follow me down this stop step and the and the and the. Come follow, follow me down this stop step and the and the and the. Come follow, follow me down this stop step and the and the and the. Come follow.
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!